আপনি গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। সমাজতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। আপনি ধর্মনিরপেক্ষতা দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। কোনো তন্ত্রমন্ত্র লাগবে না, মাত্র 3 মাসের জন্য আল্লাহর কোরআন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যুবকরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না নাই? সব তন্ত্র বাদ, এবার ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। মনে করেন বাংলাদেশের মার্কা মারা তিনটা নাস্তিক, মনে করেন মুরগি কবির হইল শাহরিয়ার কবির, ওর নাম হয়েছে মুরগি কবির, কারণ হলো মুক্তিযুদ্ধের সময় আমাদের কাঁচপুর ব্রিজ আছে না, এই কাঁচপুর ব্রিজে পাকিস্তানি ক্যাম্প ছিল। ওই পাকিস্তানি ক্যাম্পে শাহরিয়ার কবির হইল পাকিস্তানি সৈন্যদের দেশি মুরগ সাপ্লাই দিত, যার কারণে তার নাম হয়ে গেছে কি মুরগি কবির। কোনো মানুষকে এভাবে বলা ডাক মানে ঠিক না, কিন্তু যেহেতু এই নাম না বললে চিনবেন না, এই জন্য বললাম। মনে করেন শাহরিয়ার কবির জাফর ইকবাল, মানে বাংলাদেশে গত 15 বছর যারা চেতনা বিক্রি করছে, ঠিক না? ওরে চেতনা রে, এখন 6 মাস ধরে গর্তে বের হয়েছে, আর একটাও গর্ত থেকে বের হচ্ছে না। এই গত 15 বছর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ব্যাংক থেকে টাকা চুরি করেছে, শেয়ার বাজার ডাকাতি করেছে, রিজার্ভ ডাকাতি করেছে, উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দিয়েছে, রাষ্ট্রের কোটি কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। যেই মুক্তিযুদ্ধের চেতনা চুরি শেখায়, ডাকাতি শেখায়, রাষ্ট্রের টাকা পাচার করা শেখায়, ওই মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে আর চলবে না। এখন থেকে বাংলাদেশের চেতনা হবে আল কোরআন ইনশাআল্লাহ। শোনেন মুসলমান, 52 বছর গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? গত 52 বছর গণতন্ত্র দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? পিছন থেকে বলেন, চুরি বন্ধ হয়েছে? খুন বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? ডাকাতি বন্ধ হয়েছে? আপনি একজন মানুষের জীবন চলতে কত টাকা লাগে বলেন? বাংলাদেশের এক চোরা এস আলম 2,53,000 কোটি টাকা চুরি করছে। আমাদের বাংলাদেশে এক দরবেশ ছিলেন, উনি আমাদের কাছে সাহি হাদিস শিখাতেন। হ্যাঁ, কি শিখাতেন? সাহি হাদিস। উনি বলেছেন কি জানেন? উনি বলেছেন সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। যিনি বলছেন যে সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, কোরআনে কিছু প্রবলেম আছে, উনি মাত্র 57,000 কোটি টাকা চুরি করছেন। কয় হাজার কোটি টাকা? 57,000 কোটি টাকা যেই চেতনা দিয়ে চুরি যারা করতে পেরেছে। আপনি গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। সমাজতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। আপনি ধর্মনিরপেক্ষতা দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। কোন তন্ত্রমন্ত্র লাগবে না, মাত্র 3 মাসের জন্য আল্লাহর কোরআন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যুবকরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না নাই?
সব তন্ত্র বাদ, এবার ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কয় না, দেখছেন? কারণ সমস্যা হইল তারা আমাদের মাথায় ধর্মনিরপেক্ষতা ঢুকাইছে, বুঝছেন? আমরা মনে করি ইসলাম মানে কি? ইসলাম মানে হলো শুক্রবারে ফেরদৌস ভাই প্রজেক্টের মসজিদে নামাজের পর জিলাপি খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, তারপর আপনার খিচুড়ি খাওয়াবে, শবে বরাতে এখানে বিরিয়ানি রান্না করবে, ওয়াজের দিন এখানে আপনার বিশাল খাবার দাবার রান্না করবে। এগুলাকেই আজকে সেকুলারিজম দিয়ে ধর্মনিরপেক্ষতা আমাদের মাথায় পুশ করে এগুলাই তারা শিখিয়েছে। ওই আলোচনা আমি সময় পেলে সামনে আসছি। তাহলে আমরাও বিপদে পড়ি, যখন বিপদে পড়ে, চূড়ান্ত বিপদে পড়ি, আর দুনিয়াতে বাঁচানেওয়ালা আর কেউ নাই, তখন আমরা ডাকি আল্লাহকে। আল্লাহ তাআলা কাফেরদের কথা কোরআনে বর্ণনা করেছেন যে তারাও যখন বিপদে পড়ে আর যখন দেখে আর বাঁচানেওয়ালা আর কেউ নাই, আর উদ্ধার করনেওয়ালা আর কেউ নাই, আল্লাহ বলেন, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারাও ডাকে আল্লাহকে। এখন তারাও বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকলেই তারা মুসলমান হয়ে যাচ্ছে না। উদাহরণ দিচ্ছিলাম, বাংলাদেশের তিনজন নাস্তিক, শাহরিয়ার কবির, জাফর ইকবাল, আরেকটা কেডায়? সুফি, এটা মারা গেছে, জীবিত একজন কন্যা, তাসলিমা নাসরিন। ধরেন এই তিনটা মনে করেন আপনাদের ঢাকা এয়ারপোর্ট থেকে যাবে চট্টগ্রাম, অথবা দেন যাবে আমার সিলেট, হেলিকপ্টারে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিছে। উদাহরণ বুঝেন, মনে করেন তারা যখন এয়ারপোর্ট ঢুকছে, আল্লাহরে গালি দিচ্ছে ইচ্ছা মতো। আপনি মনে করেন, নাউজুবিল্লাহ না, উদাহরণ বুঝেন, আপনি মনে করেন বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন পার হয়েছে, আল্লাহকে গালি দিচ্ছে। রানওয়ে দিয়ে যাচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে। হেলিকপ্টারে উঠে বসেছে, আল্লাহকে গালি দিচ্ছে। হেলিকপ্টার উপরে উঠেছে, কি সুন্দর ঢাকা দেখা যায়, আল্লাহকে গালি দিচ্ছে। নরসিংদী দেখা যায়, আল্লাহকে গালি দিচ্ছে। ভৈরব দেখা যায়, আল্লাহকে গালি দিচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া দেখা যায়, আল্লাহকে গালি দিচ্ছে। হবিগঞ্জ দেখা যায়, আল্লাহকে গালি দিচ্ছে। অর্থাৎ 1 মিনিট কথা বলে 1 মিনিট আল্লাহকে গালি দেয়, 1 মিনিট, উদাহরণ, 1 মিনিট কথা বলে 1 মিনিট আল্লাহকে গালি দেয়, 1 মিনিট কথা বলে 1 মিনিট আল্লাহকে গালি দেয়। এরকম করে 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 ঢাকা পাড়ি দিয়ে নরসিংদী, নরসিংদী পাড়ি দিয়ে ভৈরব, ভৈরব পাড়ি দিয়ে বিবাড়িয়া, বিবাড়িয়া পাড়ি দিয়ে হবিগঞ্জ, হবিগঞ্জ পাড়ি দিয়ে হেলিকপ্টারটা যখন শুধু মৌলভীবাজারের উপরে গিয়েছে, মৌলভীবাজারের উপরে যাওয়ার পর হেলিকপ্টার নড়াচড়া শুরু করেছে। একবার উপরে উঠে আবার নিচে নামে, একবার ডানে যায়, আবার বামে যায়। হেলিকপ্টারের পাইলট বলছে, "জনাব শাহরিয়ার কবির সাহেব বা জনাব অমুক সাহেব, আমাদের হেলিকপ্টারে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। আমাদের হেলিকপ্টারে যান্ত্রিক ত্রুটি দেখার কারণে কিছুক্ষণের ভিতর আমাদের হেলিকপ্টার ভূপাতিত হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে আমাদের হেলিকপ্টার পড়ে যাবে।" এবার বলেন, যারা ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহকে গালি দিয়ে বের হয়েছে, যারা হেলিকপ্টারে উঠার সময় আল্লাহকে গালি দিয়ে বের হয়েছে, যারা হেলিকপ্টার আসমানে উঠার উপরও আল্লাহকে গালি দিয়েছে, কিন্তু যখনই দেখবে হেলিকপ্টার মাটিতে পড়ে যাচ্ছে, আচ্ছা বলেন তো, তখন বাঁচানোর জন্য ডাকবে কাকে? আচ্ছা বলেন, দুনিয়াতে ফেরাউনের থেকে বড় কাফির আছে? ফেরাউন বলেছিল, "আনা রাব্বুকুমুল আ'লা।"
ফেরাউনের ক্ষমতা কোন পর্যায়ে গিয়েছিল? ফেরাউন বলেছিল, "আরে কিসের আল্লাহ, আমি তো সবচেয়ে বড় খোদা।" সেই ফেরাউন যখন সমুদ্রে, শুনেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে, প্রসিদ্ধ ঘটনা, আমি খুব সংক্ষেপে বলে সামনে আগাচ্ছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে যখন বনি ইসরায়েলকে নিয়ে হিজরত করা শুরু করেছেন, মুসা আলাইহিস সালাম মিশর পাড়ি দিয়ে গিয়েছিলেন সিনাই মরুভূমি, আফ্রিকার সিনাই মরুভূমি, যেটাকে কোরআনের পরিভাষায় বলে ময়দানে তিহ। এটা পাড়ি দিতে হলে লোহিত সাগর পাড়ি দেওয়া লাগে। অনেকে বলে মুসা নীলনদ পাড়ি দিয়েছেন। না, নীলনদ এটা ছোট একটা নদী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলকে নিয়ে পাড়ি দিয়েছেন লোহিত সাগর। আপনি তাফসিরের কিতাবে পাবেন, এটার নাম হলো বাহরে কুলজুম। এটা সাবেক নাম হলো বাহরে কুলজুম। আপনি ইসলামের পরিভাষার কিতাব পড়লে এগুলো পাবেন। বাহরে কুলজুম মানে বর্তমানে আমরা যেটা লোহিত সাগর বলি, অর্থাৎ মিশরের সাথে যেটা পাড়ি দিয়ে ওপার হলো আফ্রিকান সিনাই মরুভূমি, যেখানে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে গিয়েছেন। সংক্ষেপে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে রওনা হয়েছেন। বনি ইসরায়েলকে নিয়ে এসে যখন বাহরে কুলজুমের পারে দাঁড়িয়েছেন, লোহিত সাগরের পারে দাঁড়িয়েছেন, আপনি জীবন বাঁচানোর জন্য নদী পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন সাঁতার কেটে। আপনি জীবন বাঁচানোর জন্য পদ্মা নদী সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, যমুনা নদী সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, কিন্তু সমুদ্র সাঁতার কেটে পাড়ি দেওয়ার কোনো সম্ভাবনা নাই। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে বাহরে কুলজুমের পারে এসে দাঁড়িয়েছেন, বনি ইসরায়েল বলে, "ইন্না লামুগরাকুন।" মুসা, কেন আমাদেরকে ঘর থেকে বের করেছ? এখন তো এখানে ব্রিজ নাই, জাহাজ নাই, নৌকা নাই। ইন্না লামুগরাকুন। এখন যদি সমুদ্রে নামি তাহলে আমরা ডুবে মরে যাব, আর যদি সমুদ্রে না নামি ফেরাউনের বিশাল বাহিনী আমাদেরকে শেষ করে দিবে। ফের বনি ইসরাইল বলে, "ইন্না লামুগরাকুন, মুসা, আমরা ডুবে যাব।" মুসা বলেন, "কাল্লা, না, আজকে আমরা ডুবতে পারি না, আজকে আমরা মরতে পারি না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। শোনো বনি ইসরাইল, আজকে আমরা বের হয়েছি আল্লাহর নির্দেশে, আজকে আমাদেরকে হিজরত করার নির্দেশ দিয়েছেন আল্লাহ। ফেরাউনের ক্ষমতা, অস্ত্র, সৈন্য সব থাকতে পারে, আমার কিছু না থাকতে পারে। ইন্না মাইয়া রব্বি, আমার সাথে একজন আছেন, তিনি কে? মুসা বলেন, "ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে রব আছেন, পথ দেখাবেন।" আল্লাহ মুসারে বলেন, "মুসা, লাঠি দিয়ে মারো।" মুসা আলাইহিস সালাম সমুদ্রে এক আঘাত করেছেন, আল্লাহ বনি ইসরায়েলের 12টা সম্প্রদায়ের জন্য 12টা রাস্তা তৈরি করে দিয়েছেন। তাফসিরের কিতাবে আছে, বনি ইসরায়েল তো পৃথিবীর সবচেয়ে খবিস, নিকৃষ্ট বাটপার একটা জাতি হইল ইহুদি। এদের মতো খারাপ, এদের খারাপই আল্লাহ কোরআনের পাতায় পাতায় বর্ণনা করেছেন। ওইদিকে আমি যাচ্ছি না। এরা যদি হঠাৎ দেখে রাস্তা, এরা যাইতে না পারে, আল্লাহ তাআলা সুন্দর করে দুই পাশে কাচ দিয়েছেন, যাতে পানি দেখে এরা ভয় না পায়। যাক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 12টা সম্প্রদায় নিয়ে পাড়ি দিয়ে ওপারে চলে গিয়েছেন। বস আসছে, বস বুঝছেন তো? ফেরাউন। শুনেন, দুনিয়াতে আপনি যতই বলেন যে নেতা, আপনি তো আমার মহান নেতা, আপনি আমার প্রিয় রাজনৈতিক অভিভাবক, এই বাংলাদেশের সৎ আদর্শ যোগ্য কোনো নেতা থাকলে আপনি, আপনি যতই নেতাকে নেতা বলেন, নেতা যদি চোর হয়, নেতা যদি ডাকাত হয়, দুনিয়ার কেউ যদি না জানে, অন্তত নেতা তো জানে যে আমি একটা চোর। জানে কি জানে না? এখন ফেরাউন যত বলুক, ফেরাউন যত বলুক যে আমি রব, আমি রব, আমি রব, সে যে একটা বাটপার, দুনিয়ার কেউ যদি না জানে, ফেরাউন জানে কি জানে না? আচ্ছা, মনে করেন আপনি এই জায়গায় আজকে এখানে আছেন, এই যে আমরা এখানে মাহফিল করতেছি, মাটি খালি জায়গা, আপনি ওয়াজ শেষ করে গিয়েছেন খালি। ফজরের সময় যদি এখানে এসে দেখেন যে খুব সুন্দর একটা নদী হয়ে গেছে, সুন্দর মাছ নড়াচড়া করতেছে, কি সুন্দর স্রোত যাচ্ছে, পাথরে ভরা, আপনি যদি ফজরের সময় দেখেন, ভয় পাবেন কি পাবেন না? পাবেন। ফেরাউন এসে দেখে, কিরে রে, রাস্তা কইতে আইলো রে? কয়, আর উঠবো না। কারণ সে বুঝছে যে এখানে তার খেলা শেষ, আল্লাহর খেলা শুরু। ফেরাউন বলে, উঠবো না। আল্লাহ জিবরিলরে বলেন, ফেরাউনের খেলা শেষ, এবার তোমার খেলা শুরু করো। বলেন সুবহানাল্লাহ। দেখেন, ফেরাউন একটা যুবক, ঘোড়া, তাগড়া ঘোড়া, বুঝেন না, বাদশাহ, রব। আপনার এই কিবতিদের রব ফেরাউন, মিশরের রব ফেরাউন, দামি বিশাল ঘোড়ায় রব বসে আছে নদীর পাড়ে, কয় উঠবো না, সাগরের পাড়ে, কয় ব্রিজে উঠবো না। আল্লাহ তাআলা জিবরিলকে বলেন, জিবরিল, তুমি খেলা শুরু করো। ফেরাউন তো ছিল ঘোড়ার উপর, জিবরিল আমিন মানুষের আকৃতি ধরে একটা ঘুড়ি নিয়ে ফেরাউনের ঘোড়ার পাশ দিয়ে গিয়ে রাস্তায় উঠে গিয়েছেন। এখন ফেরাউনের ঘোড়া যখনই দেখেছে একটা যুবতী ঘুড়ি, মানে ঘোড়ার স্ত্রীলিঙ্গ, রাস্তায় উঠে যাচ্ছে, ও তো ঘোড়া তো আর নিজেরে আটকাইতে পারে না। ফেরাউন লাগাম এরকম টানে, থাম। এখন ফেরাউন টানে এদিকে, ঘোড়ায় পিছনে দিছে দৌড়। ফেরাউন টানে আর আটকাইতে পারে নাই। জিবরিলের পিছনে ফেরাউনের ঘোড়া দিছে দৌড়, উঠে গেছে। এখন বস যেহেতু উঠে গিয়েছে, সৈন্য সামন্ত তো কেউ বাকি নাই, সব সমুদ্রের 12টা রাস্তায় উঠেছে। সমুদ্রের মাঝে গেছে, রাস্তা নাই, গ্লাস নাই, সব পানিতে হাবুডুবু খাচ্ছে। দেখেন, ফেরাউন রাস্তার আগে উঠার আগে বলেছে, "আনা রব্বুকুমুল আলা, আমি বড় খুদা, আমি তোমাদের রব।" কিন্তু যেই ফেরাউন যেই মুহূর্তে সমুদ্রের পানিতে হাবুডুবু খাচ্ছে, তখন হেলিকপ্টার নাই, বিমান নাই, আপনার লাইফ জ্যাকেট নাই যে আপনি বাঁচবেন। ফেরাউন এখন সামনে তাকায় দেখে পানি, পিছনে তাকায় দেখে পানি, ডানে তাকায় দেখে পানি, বামে তাকায় দেখে পানি, যেই দিকে তাকায় ফেরাউন দেখে পানি। এখন দেখে আর তার খুদাইত্ব চলবে না। এবার ঘুরাইয়া বলতেছে, আমি ওই খুদার উপর ঈমান আনলাম, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমি ওই খুদার উপর ঈমান আনলাম যে খুদার উপর বনি ইসরাইল ঈমান এনেছে। আল্লাহ দেখেন ব্যবসা তো ভালো না, ফেরাউন কালেমা পড়ে ফেলবে। জিবরিলরে বলেন, সমুদ্রের পিওর এক নম্বর খাঁটি কাদা তার মুখ দিয়ে ঢুকাও।
এই তিনটা ঘটনা আমি কেন বললাম? ফেরাউন যখন দেখেছে আর বাঁচানেওয়ালা কেউ নাই, সেও বলে, ওই ঘুরাইয়া বলতেছে, আমি ওই খুদার উপর ঈমান আনলাম যে খুদার উপর বনি ইসরাইল ঈমান এনেছে। আল্লাহ কোরআনে কাফেরদের কথা বলেছেন, তারাও সমুদ্রে বিপদে পড়লে আল্লাহকে ডাকে। আমি আমাদের দেশের নাস্তিকদের ইয়ে দিলাম যে তারাও যখন চূড়ান্ত বিপদে পড়ে, তারাও তখন আল্লাহকে ডাকে। তাহলে বলেন, বিপদে পড়লে আল্লাহকে ডাকলেই কেউ ইমানদার হয়ে যাবে না? এজন্য আজকে আমাদের সবচেয়ে কষ্টের জায়গা কোনটা? আজকে সবচেয়ে কষ্টের জায়গা, আমরা ইমানই চিনি না।